আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম রহমতের দিগন্ত চ্যানেলে। আজকের ভিডিওটি এমন এক অদ্ভুত ও বিস্ময়কর বিষয় নিয়ে যা শুনলে আপনি বিস্মিত হবেন। আপনি হয়তো প্রতিদিন রাস্তায়, বারান্দায় কিংবা নিজের ঘরের আশেপাশে বিড়াল দেখেন, কিন্তু জানেন কি এই ছোট্ট প্রাণীর সাথে এমন তিনটি কাজ রয়েছে যা করলে আপনার দোয়া কবুল হতে পারে, জীবনের পেরেশানি দূর হতে পারে, এমনকি আপনার রিজিক ও সম্পদ এমনভাবে বাড়বে যা আপনি স্বপ্নেও ভাবেননি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিড়ালের সাথে সেই তিনটি রহস্যময় কাজ নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আপনি এমন কিছু জানবেন যা আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আর যারা নতুন দর্শক, তারা এখনই রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা এখানে আলোচনায় আনি সেই সব বিষয় যা মানুষকে আল্লাহর রহমতের পথে ফিরিয়ে আনে। ১. বিড়ালকে খাওয়ানো, দোয়া কবুলের রহস্য। বিড়াল আল্লাহ তাআলার এমন এক সৃষ্টি যা দেখতে যেমন কোমল, এর ভেতরেও লুকিয়ে আছে এক গভীর রহমত। ইসলামে প্রাণীদের প্রতি দয়া প্রদর্শনের উপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। হাদিসে এসেছে যে ব্যক্তি কোনো প্রাণীর প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে এমন এক নারীর কথা বলেছিলেন যিনি একটি বিড়ালকে খেতে না দিয়ে বন্দী করে রেখেছিলেন, ফলে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছিলেন। আবার এমন এক নারীর কথাও বলা হয়েছে যিনি এক তৃষ্ণার্ত কুকুরকে পানি খাইয়েছিলেন, আর আল্লাহ তার এই কাজ দেখে তার সব গুনাহ মাফ করে দিয়েছিলেন। তাহলে ভাবুন, বিড়ালের প্রতি দয়া কত বড় একটি ইবাদত হতে পারে। যখন আপনি একটি ক্ষুধার্ত বিড়ালকে খাবার দেন, তখন শুধু তার পেট ভরান না, আপনি আল্লাহর রহমতের দরজায় কড়া নাড়েন। রাসূল বলেছেন যে সদাকা দোয়াকে কবুল করে এবং বিপদ দূর করে। বিড়ালকে খাওয়ানো এক ধরনের সদাকা, কারণ এটি এক নিরীহ প্রাণীর প্রয়োজন মেটানো। অনেক আলেম বলেন, মানুষ যখন কোনো প্রাণীকে খাওয়ায় তখন সে নিজের পাপের একটি অংশ ধুয়ে ফেলে। আপনি এক ফোঁটা দুধ দিলেও আল্লাহ তা দেখতে পান। আল্লাহ বলেন, আমি এক দানাও বৃথা যাইতে দেব না। এমনকি সাহাবীরা বলতেন, আমি এক বিড়ালকে খাওয়ানোকে আমার নিজের নফল ইবাদতের মতো দেখি। যখন আপনি নিজের অর্থ, সময় বা ভালোবাসা দিয়ে একটি প্রাণীর যত্ন নেন, তখন আল্লাহ আপনার দোয়াকে দ্রুত কবুল করেন। অনেকেই দেখেছেন, যেদিন তারা এক বিড়ালকে খাওয়ান, সেদিন তারা অজান্তেই কোনো কাজ সফলভাবে সম্পন্ন করতে পারেন, কারণ দয়া, করুণা ও উদারতা মানুষের ভেতরের কঠোরতা গলিয়ে দেয়। যখন আপনি নরম হন, আল্লাহ আপনার প্রতি নরম হন। এক বৃদ্ধা একদিন বলেন, আমি আমার ঘরের সামনে প্রতিদিন এক বিড়ালকে ভাত দিই। আশ্চর্য, আমার সংসারে কখনো খাবারের অভাব হয়নি। এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটি রহমতের প্রতিফলন।
বিড়ালকে খাওয়ানো কেবল এক কাজ নয়, এটি এমন এক রুহানি অভিজ্ঞতা যা আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা প্রকাশ করে। অনেক সময় আপনি বুঝবেন না আপনার কোন দোয়া কবে কবুল হবে, কিন্তু আল্লাহ হয়তো সেই ছোট্ট বিড়ালের দোয়াতেই আপনার ভাগ্য লিখে দেন। তাই প্রতিদিন চেষ্টা করুন কিছু খাবার আলাদা রাখার। হয়তো রাস্তায় দেখা কোনো বিড়াল আপনার জন্যই পাঠানো এক রহমতের ফেরেশতা।
২. বিড়ালকে আশ্রয় দেওয়া পেরেশানি দূর হওয়ার উপায়। জীবনের পেরেশানি, দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা সবকিছু যেন দিন দিন বেড়েই চলেছে। মানুষ টাকা কামাচ্ছে, কিন্তু শান্তি পাচ্ছে না। অথচ অনেক সময় এই শান্তির কারণ আল্লাহ এমন জায়গায় রেখেছেন যা আমরা তুচ্ছ মনে করি, যেমন একটি আশ্রয়হীন বিড়াল। ইসলাম বলে যে দয়াশীলের জন্য দয়া করেন, আল্লাহ তার ওপর দয়া করেন। একবার ভেবে দেখুন, যখন আপনি দেখেন একটি বিড়াল ঠান্ডায় কাঁপছে, বৃষ্টিতে আশ্রয় খুঁজছে কিংবা ক্ষুধার্ত হয়ে কোনো কোণায় বসে আছে, তখন যদি আপনি তাকে আশ্রয় দেন, তার জন্য একটা ছোট জায়গা তৈরি করেন, তাহলে আপনি শুধু এক প্রাণীকে সাহায্য করলেন না, আপনি আল্লাহর সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করলেন। এই দয়া আপনার জীবনের ভার লাঘব করে। অনেক মানুষ সাক্ষ্য দিয়েছে, তারা যখনই বিড়ালকে আশ্রয় দিয়েছে তখন থেকে জীবনের সমস্যা একে একে মিটেছে। কেউ ঋণমুক্ত হয়েছেন, কেউ চাকরি পেয়েছেন, কেউ মানসিক শান্তি ফিরে পেয়েছেন। কারণ দয়া ও আশ্রয় দেওয়া এমন এক কাজ যা আল্লাহর রহমতকে টেনে আনে। এক আলেম বলেন, যে মানুষ এক সৃষ্টি আশ্রয় দেয়, আল্লাহ তাকে নিজ আশ্রয় নেন। এটা শুধু কথার কথা নয়, এটা সত্যি। বিড়ালের আশ্রয় দেওয়া মানে নিজের ঘরে বরকত ডেকে আনা। বিড়াল এমন প্রাণী যে জায়গা পেলে দ্রুত মানিয়ে নেয়। তার চোখের দিকে তাকান, আপনি সেখানে এক ধরনের শান্তি দেখবেন। আপনি যখন তার জন্য খাবার রাখেন, সে যখন নির্ভয়ে ঘুমায়, তখন আপনার ঘরে এক অদৃশ্য শান্তি নেমে আসে। আপনার হৃদয়ের কঠোরতা নরম হয়, দুশ্চিন্তা কমে। এমনকি বৈজ্ঞানিকভাবেও প্রমাণ আছে, বিড়ালের উপস্থিতি মানুষের মানসিক চাপ কমায়, রক্তচাপ স্বাভাবিক রাখে আর মনকে প্রশান্ত করে। এক তরুণী বলেছিলেন, আমি যখন হতাশায় ভুগতাম তখন একদিন এক বিড়াল আমার বারান্দায় আসে, আমি তাকে আশ্রয় দিই, সেই থেকে আমার জীবনে যেন আলো ফিরে আসে। বিড়াল শুধু প্রাণী নয়, বরং এক ধরনের সৃষ্টির পরীক্ষার মাধ্যম। আপনি কেমন মানুষ তা আল্লাহ অনেক সময় এমন ছোট পরীক্ষায় পরখ করেন। আপনি যদি তাকে তাড়িয়ে দেন, হয়তো এক রহমত হারাবেন, কিন্তু আপনি যদি আশ্রয় দেন, আল্লাহ আপনার হৃদয়ের ভার লাঘব করবেন। তাই জীবনে যদি কষ্ট আসে, ভাবুন আপনার কোনো দরজা এখনও বন্ধ আছে কিনা। হয়তো সেই দরজাটি খুলবে এক বিড়ালের আশ্রয়ে।
৩. বিড়ালকে ভালোবাসা ও যত্ন করা রিজিক বৃদ্ধির রহস্য।
রিজিক এমন এক জিনিস যা শুধু পরিশ্রমে আসে না, আল্লাহর রহমত ও বরকত ছাড়া রিজিক টেকে না। অনেক সময় মানুষ প্রচুর আয় করেও টাকায় শান্তি পায় না, আবার কেউ অল্প আয় করেও সুখে থাকে। এর মধ্যে গোপন রহস্য হল বরকত। আর আশ্চর্যজনকভাবে বিড়ালের প্রতি ভালোবাসা ও যত্ন এই বরকত টানতে পারে। ইসলাম বলে বিড়াল নাজাতপ্রাপ্ত প্রাণী, এটি অপবিত্র নয়। হাদিসে এসেছে, বিড়াল অপবিত্র নয়, এটি তোমাদের মধ্যে ঘুরে বেড়ায়। তাই যেখানে বিড়াল আছে সেই ঘর অশান্ত নয়। অনেক সময় মানুষ বলে, আমার ঘরে বিড়াল আসলেই শান্তি লাগে। এটি কাকতালীয় নয়, বরং রহমতের ইঙ্গিত। বিড়াল শান্তি আনে, আর শান্তি রিজিকের দরজা খুলে দেয়। যখন আপনি বিড়ালকে ভালোবাসেন, তার যত্ন নেন, খাওয়ান, তার মাথায় হাত বুলান, তখন আপনি নিজের অহংকার কমিয়ে দেন। আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না, কিন্তু দয়ালু মানুষকে ভালোবাসেন। তাই বিড়ালের প্রতি দয়া মানে আল্লাহর পথে দয়া। অনেক মানুষ এমন অভিজ্ঞতা শেয়ার করেছেন, যেদিন তারা বিড়ালের যত্ন শুরু করেন তাদের ঘরে খাবারের বরকত বেড়ে যায়, জীবনে অদ্ভুতভাবে সুযোগ আসে। এটি কোনো জাদু নয়, বরং আল্লাহর প্রতিশ্রুতি, যে কৃতজ্ঞ হয় আমি তার রিজিক বাড়াই। বিড়ালের প্রতি ভালোবাসা সেই কৃতজ্ঞতার প্রকাশ। আপনি যদি আল্লাহর সৃষ্টি ভালোবাসেন, আল্লাহও আপনাকে ভালোবাসেন। আবার বিড়ালের যত্ন নেওয়া মানসিক স্বস্তি আনে, আর স্বস্তি মানুষকে কর্মক্ষম করে। আপনি শান্ত থাকলে ভালোভাবে কাজ করতে পারেন, আর কাজের সফলতা রিজিক বাড়ায়। এমনকি বৈজ্ঞানিকভাবে প্রমাণ আছে, বিড়ালের গড়গড় শব্দ মানুষের মানসিক চাপ কমায়, হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। অর্থাৎ আল্লাহ এমনভাবেই তার সৃষ্টি বানিয়েছেন যা আপনাকে সরাসরি ও পরোক্ষভাবে উপকার দেয়। আপনি যদি রিজিক বাড়াতে চান, আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমি তোর এক সৃষ্টির যত্ন নিচ্ছি, তুমিও আমার রিজিকের যত্ন নাও। বিশ্বাস করুন, আপনি এর ফল অনুভব করবেন। কারণ বেড়ালের চোখে রহমতের ঝিলিক আছে, আর সেই ঝিলিক আপনার ঘরে আলো ছড়ায়। তাই আজ থেকেই বেড়ালকে ভালোবাসুন, যত্ন নিন, খাওয়ান। কারণ আল্লাহর রহমত অনেক সময় ছোট ছোট দয়ার ভেতরেই লুকিয়ে থাকে। প্রিয় দর্শক, বেড়ালের সাথে এই তিনটি কাজ শুধু সাধারণ কাজ নয়, এগুলো আল্লাহর রহমতের সিঁড়ি। দোয়া কবুল হবে, পেরেশানি দূর হবে, আর রিজিকের দরজা খুলে যাবে ইনশাল্লাহ। তাই আজ থেকেই চেষ্টা করুন একটি বেড়ালের সাথে দয়া করতে। দেখবেন আপনার জীবনে অজান্তেই এক প্রশান্তি নেমে আসছে। ভিডিওটি ভালো লেগে থাকলে রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে মন্তব্যে জানিয়ে দিন আপনার জীবনে বেড়ালের সাথে কোনো রহস্যময় ঘটনা ঘটেছে কিনা। আল্লাহ হাফিজ।